ভারতের মহারাষ্ট্রের রাস্তা থেকে গাড়ি গভীর খাদে পড়ে নিহত হয়েছেন ছয় যাত্রী। রবিবার সন্ধ্যায় রাজ্যটির নাসিকের কালওয়ান তালুকের সপ্তশৃঙ্গড় ঘাটে এই ঘটনা ঘটে। নিহতরা সবাই নিফাত তালুকের পিম্পলগাঁও বসবন্তের বাসিন্দা বলে জানা গেছে। এনডিটিভি জানিয়েছে, ঘটনাস্থলেই মারা গেছেন ছয়জন। দুর্ঘটনায় গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। আবাসিক ডেপুটি কালেক্টর এবং জেলা দুর্যোগ কর্তৃপক্ষের সিইও রোহিত কুমার রাজপুত জানান, পুলিশ এবং জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির কর্মীদের মোতায়েন করে অভিযান চলছে। দুর্ঘটনায় হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য সরকারের পক্ষ থেকে নিহতদের পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।